মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে বাজছে সকাল 11টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কে কেমন আছো কমেন্ট করে জানিও, সবাই কে কেমন আছো। আর ঘুম থেকে জাস্ট কিছুক্ষণ আগেই উঠলাম, কারণ আমার টাইটেল দেখে তো বুঝতে পেরেছো আজকে আমি কি জানাতে চাইছি তোমাদেরকে। তো আমার স্বাদের ব্লগ তো তোমরা সবাই দেখেছিলে, 9 মাসের স্বাদ, বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব স্বাদের ব্লগ তো আমি পোস্ট করে দিয়েছি। আর রিসেন্টলি দিয়েছিলাম তোমার অ্যানিভার্সারি ব্লগ, সেটাও তোমরা দেখেছো। তো ভাবলাম আজকে তোমাদের বলি। তো যাই হোক বলবো, তার আগে বলি যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি। এই দেখো সব এইভাবে এই অবস্থায় পড়ে রয়েছে। আর এখন আমি বিছানাটা একটু গুছিয়ে নেব। নেওয়ার পর ব্রেকফাস্টও করা হয়নি, একটু লিকার চা খেয়েছি। আর কাল রাত থেকে শরীরটা আমার ভালো নেই, মানে একদম পেটে ব্যথা, তারপর বমি টমি হচ্ছে, আর গ্যাস হয়ে গেছিলো আর কি। তো এখন একটু ঠিক আছি। তো ভাবলাম আর মানে ব্রেকফাস্টে হয়েছে পরোটা বেগুন ভাজা, তো খাবো না ঠিক করেছি, মুড়ি জল খাবো। আবার নাও খেতে পারি, ইচ্ছা করছে না সেরকম খেতে, তো একেবারে দুপুরবেলা ভাত খেয়ে নেব। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার আসছি কথা বলতে। বিছানা গোছানো হয়ে গেল, এই দেখো। আর হয়তো বলবে ওদিকে কি সব আর কি, ওই চাদর ওগুলো কেন, তো ওগুলো বাচ্চার জন্য, মানে জানলা দিয়ে হাওয়া আসে। আর যেহেতু আমরা নতুন বাড়ি শিফট করেছি, তোমাদের বলবো সবটা, মানে বাড়ি প্রমোটিং হচ্ছে বলে। আর আমাদের মানে বাড়ি থেকে এখন আমরা রেন্টে থাকছি, তো আবার 2-2.5 বছর পর যখন ফ্ল্যাট হয়ে যাবে তখন আবার ফ্ল্যাটে চলে যাব। সেই জন্য আর কি এটা নতুন বাড়ি আমাদের, দেখে বুঝতেই পারবে। আমার আগের ব্লগে দেখবে আমার শ্বশুর বাড়ি, আর এখন দেখবে একটু অন্যরকম বাড়ি। যাই হোক, তো এই জানলা এখনও পর্দা লাগানো হয়নি বলে বাচ্চা ওখানে ঘুমোই, তো সেই জন্য হ্যাঁ, চাদর দেওয়া আছে যাতে ঠান্ডাটা না আসতে পারে। আর যে মানে শীত যা পড়েছে, ঠান্ডা যা পড়েছে, মানে কি বলবো। তো যাই হোক, তো তোমরা হয়তো ভাববে যে কেন বলছি না যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো আমার মেয়ে হয়েছে 15ই অক্টোবর, মহালয়ার পরের দিন। তো তারপরে আর কি তোমাদের সাথে সেরকমভাবে ব্লগ শেয়ার করা হয়নি বলে তোমাদের বলাও হয়নি। তো আজকে শেয়ার করলাম আমার মেয়ে হয়েছে। তো অবশ্যই একদিন দেখাবো, আর কিছুদিন পরে দেখাবো। আপাতত এখনও মানে ওর মুখে প্রসাদটা হয়ে গেলে তোমাদের সবার সামনে নিয়ে আসবো। তো যাই হোক, চলো আমি বাইরে যাই, দেখি কি হচ্ছে বাইরে। আমার মা এসেছে শ্বশুরবাড়িতে, যেহেতু একা তো দেখা যাবে না, শাশুড়ি আছে, শাশুড়ি মা আছে, মা আছে, তো দেখে আমার বেবিকে, আর আমিও দেখি। আর তো চলো বাইরে গিয়ে দেখি কি ব্রেকফাস্ট সবাই করছে মারা।
মারা এখন খাচ্ছে পরোটা আর বেগুন ভাজা। তো আমাকে খেতে বলছিল, তো আমার শরীরটা ভালো ছিল না আগেই বলেছি, তো সেই জন্য আমি কিছু খেতে পারিনি। আর এ ঘরের অবস্থাটা দেখেছো, এটা আমার শাশুড়ি মায়ের ঘর। তো কিভাবে বিছানাপত্র সব কিছু অবস্থা, তো আমি ভাবলাম একটু গুছিয়ে দিই বিছানাটা। আর ওই দিকে দেখো মশারি টাঙানো আছে, আমার মেয়ে ওখানে ঘুমোচ্ছে। তো যাই হোক, চলো গুছিয়ে গাছিয়ে আবার তোমাদের সবটা দেখাচ্ছি।
এই দেখো এখানে এই তাকে, এই রুমটার মধ্যে তাকে ঠাকুর রাখা হয়েছে। এখানে আমাদের সন্ধে পুজো করা হয়। আর হচ্ছে এখনও পর্যন্ত আমার শাশুড়ি মার এখনও জিনিসপত্র গোছগাছ করানো হয়নি, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। সব লন্ডভন্ড হয়ে পড়ে আছে, আজকে গোছাচ্ছিল সকাল থেকে, সেই জন্য এই অবস্থা। এই যে এই আয়নাটা এখানে সেট করা হয়েছে, আর খুব ভালো ফটো ফটো উঠবে, ভালো হবে। আর বললাম যেহেতু এখন 2-2.5 বছর আমাদের এই বাড়িতেই থাকতে হবে, যতদিন না ফ্ল্যাট না হচ্ছে ততদিন পর্যন্ত তোমাদের একদিনকে এই পুরো বাড়ির ভিডিওটা অবশ্যই দেখাবো, শেয়ার করব। আর এই ঘরে আমার মেয়ে ঘুমোচ্ছে, আর আমরা ও ঘরে থাকি। তো ঘরটা তো দেখলেই, বিছানা পরিষ্কার করে আসলাম। তো চলো এবার এখন চান করতে যাব। চান টান করে এসে তারপরে রান্না বান্না হবে। আজকে আমি রান্না বান্না করবো না, আজকে শাশুড়ি মা রান্না বান্না করবে। আজকে দেখা যাক কি রান্না হচ্ছে, তোমাদের দুপুরবেলা আবার এসে দেখাচ্ছি কি রান্না হচ্ছে। আর এই কিছু গোছগাছ ছিল, গোছগাছগুলো কমপ্লিট করলাম। আবার সেরকম আর কোনো কাজ নেই, চান করে বসে থাকবো, মেয়েকে একটু দেখাদেখি করবো। আমার মাও আছে, যেহেতু মা সবটা করে, অসুবিধা হয় না আমার। তো তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। ফাইনালি আমি চান টান করে চলে আসলাম। চলো এবার একটু রান্না করে দেখাই, আমার শাশুড়ি মা রান্না করছে। তো কী কী আজকে রান্না হচ্ছে দুপুরবেলা একদম ফাইনালি রান্না হয়ে যাওয়ার পর দেখাবো। জাস্ট আজ একটু দেখিয়ে আসি যে রান্না বান্না হচ্ছে। তো চলো, তারপর আবার আমার মেয়েকে চান করানো আছে, তো আমার মা চান করিয়ে দেবে, তো আমাকে একটু হেল্প করতে হবে। আর ও মানে একটু ছটফটে হয়েছে সেই জন্য আর কি। তো চলো রান্নাঘর থেকে প্রথমে দেখিয়ে আসি, তারপরে এসে এই কাজগুলো করি। চলো। তো দেখলে তোমরা যে দেখাতে গেলাম আর কি কি রান্না হচ্ছে এখনও ঠিকঠাক জানি না কি কি করছে। আর আমার খুব খিদে পেয়েছে, তো সেই জন্য এই দেখো বিস্কুট খাচ্ছি। আর এখন বিস্কিট খাচ্ছি বলতে গেলে হচ্ছে সকাল থেকে আজ কিচ্ছু খেয়েছিলাম না, কারণ শরীরটা ভালো ছিল না, কারণ রাত থেকে বললাম তোমাদের সকালে। তো এখন বাজছে 2টো, তো একটু পরেই লাঞ্চ করব, ভাতটা হয়ে গেলে লাঞ্চ করতে যাব। আর এখন হচ্ছে মেয়েকে চান টান করানো হলো, আমার মা করিয়ে দিল, তারপরে ও খেয়ে দিয়ে ঘুমিয়ে গেল। আর এখন ঘুমোবে ও 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমোবে, ঘুমানোর পর উঠলে আবার তখন ও মানে বিজি হয়ে যাবো আর কি। তো এখন ফ্রি আছি, তো ভাবলাম তোমাদের সাথে কথা বলি। আর দুপুরবেলা একদম যখন যাবো খেতে তখন দেখাবো কি কি রান্না হয়েছে আজকে। তো এই দেখো বিস্কিট খাচ্ছি, তো খেয়ে নিই, তারপর চলো আবার একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে আবার তোমার সাথে কথা বলতে আসছি।
তো আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর ভাত দেখতে পাচ্ছ এটা হয়েছিল শাক ভাজা বেগুন দিয়ে, আর এখানে হচ্ছে কুমড়ো আর উচ্ছে ভাজা।
তো কি রান্না হয়েছে আর আমাদের খাওয়া হয়ে গেছে। তো মেয়ে এখনও ঘুমোচ্ছে, আর ও ঘুমোতে ঘুমোতে আমি একটু রেস্ট নেবো, একটু ফোন ঘাঁটবো, আর কিচ্ছু না। রেস্ট মানে আমার ঘুম হয় না দুপুরবেলাতে, একটু ফোন ঘাঁটবো, ফোন ঘাঁটতে ঘাঁটতে উঠে যাবে, উঠে গেলে ওকে আবার খাওয়াতে হবে। আর চলো তাহলে এখন আর কিছু বলার নেই, আবার আসছি সন্ধ্যাবেলা। আর আজকে আমার বাবা আসবে, মানে শ্বশুর বাড়িতে বাবা আসবে, আজকে দিনটা থাকবে, কালকে আবার বাবা চলে যাবে। আর মাও চলে যাবে আর 2-3 দিন পর। তো মা চলে গেলে আমার একটু প্রবলেমই হবে, ওকে করতে হবে, আর নাহলে ও তো মায়ের কাছেই থাকতো বেশিরভাগ সময়। আর এটাই ঠিক আছে। তো চলো আবার সন্ধ্যেবেলায় ফিরে আসছি। আমি ঘুম থেকে উঠে তারপরে সন্ধ্যা দেখিয়ে দিলাম, সন্ধ্যা দেখানো হয়ে গেল। এবার আমি যাব চা করতে। মারা ওদিকে ডাইনিংয়ে বসে টিভি দেখছে, তো আমি একটু লিকার চা করব। আর তার মধ্যে তো বলাই হয়নি বাবা এসেছিলো, আর বাবা জিলেপি নিয়ে এসছে, তো ওগুলো পরে খাওয়া দাওয়া হবে, সবটা দেখাবো তোমাদের। আর বাবা আজকে থাকার কথা ছিল, বাট থাকতে পারলো না একটু কাজের জন্য, বাবাকে আজকেই চলে যেতে হলো। আর হচ্ছে তো সেটা আমি আর তোমাদের দেখাতে পারিনি, আর মানে শুয়েছিলাম বলে আর দেখাতে পারিনি। তো চলো তাহলে রান্নাঘরে যাই, আমি চাটা করে তারপরে বসে টিভি দেখি মাদের সাথে চা খেতে খেতে, তখন তোমাদের সাথে সবটা শেয়ার করছি।
আর এখানে দেখতে পাচ্ছ গরম গরম জিলিপি আছে আর হচ্ছে চমচম মিষ্টি। আর তোমরা কারা কারা চমচম মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে, তার জন্য বাবা এনেছে। আর চলো আমার এদিকে চাও হয়ে গেছে তোমাদের দেখাতে দেখাতে, তো এখন নিয়ে যাচ্ছি ডাইনিংয়ে। দেখতেই পাচ্ছ আমার মেয়েকে কোলে নিয়ে সব বসে আছে দুই মা, আর আমি চা বিস্কিট নিয়ে গেছি। আর এখন টিভি দেখতে দেখতে আমরা চা খাবো, তো আড্ডা দেবো, তারপরে চলো এসে কথা বলছি তোমাদের সাথে।
তো আজকের মতো ব্লগটি এখানে এন্ড করছি, আর সেরকম কিছু আর বলার নেই। তোমাদের সাথে পুরো দিনটা শেয়ার করলাম যে কী কী করি না করি, আর আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে তোমরা হয়তো জানতে চেয়েছিলে, সেই জন্য আর তোমাদেরকে বলে দিলাম যে কি হয়েছে। আর এখন দেখলেই চা খাওয়া হয়ে গেল, আর এখন সেরকম কোনো কাজ নেই, ওই টিভি দেখবো ডাইনিংয়ে বসে বসে। আর পুরো ব্লগে আমার বরকে দেখানো হয়নি, যেহেতু বর সকাল 10টার সময় বেরিয়ে গেছে, আর আস্তে আস্তে রাত হবে, আজকে অনেক কাজ আছে, তো তাড়াতাড়ি বাড়ি আসতে পারিনি। নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো। আর এখন মেয়ে খাবে, মেয়ের এখন খাবার রেডি করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাথে থেকো পাশে থেকো আর সাপোর্ট করো। আমার চ্যানেলটি যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাকে ফলো করে দিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে।